হাই পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন পর্বে। আমি আজকে আলোচনা করব অধ্যায় ১২ সময়ের অঙ্কের ১৩৭ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো আজকে এই পৃষ্ঠার আমি বিস্তারিতভাবে আলোচনা করব, তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং একটি লাইক করে দিবা। আমার এই ক্লাসগুলো যদি তোমরা সম্পূর্ণ একসাথে দেখতে চাও তাহলে আমার প্লেলিস্ট করা থাকবে চ্যানেলের ভিতর, যে প্লেলিস্টে তোমরা দেখতে পারবা। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে বলছে যে ইংরেজি সাল ২০১৮ এর ১ জানুয়ারি ছিল সোমবার। ১ জানুয়ারি ৪০ দিন পরের দিন কী বার ছিল? তো ১৮ সালে জানুয়ারি ছিল সোমবার, ১ জানুয়ারি ছিল সোমবার। তাহলে ১ জানুয়ারি ৪০ দিন পর কী বার ছিল সেটা আমাদের বের করতে হবে। তো চলো তোমাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিই যে এটা কিভাবে বের করতে হবে। তো ১ জানুয়ারি যদি সোমবার হয়, তো আমরা জানি প্রত্যেক সপ্তাহ পর অর্থাৎ ৭ দিন পর পর ওই নির্দিষ্ট দিনটা ফেরত আসে। কি বললাম? যে প্রতি ৭ দিন পর পর আজকে যে বার ৭ দিন পরে সে বারটা আবার ফিরে আসবে। ধরো যে আজকে হচ্ছে শুক্রবার, ৭ দিন পরে আবার শুক্রবার আসবে, ঠিক আছে? যতবার ৭ দিন যাবা ৭ দিন ৭ দিন করে শুক্রবার আসবে, অর্থাৎ তুমি ৭-এর গুণিতক হারে যাবা, অর্থাৎ প্রতিবার তুমি ৭ দ্বারা গুণ করবা। ৭ দ্বারা গুণ করতে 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 যতদিন পর বলবে ওই সময়ের কাছাকাছি যে তোমরা থেকে যাবা, বেশি যাবা না, ঠিক আছে? অর্থাৎ এক কথায় সোজা কথা আমি বলে দিই যে যতদিন পর বলবে ওটাকে ৭ দিয়ে ভাগ করবা। ৭ দিয়ে ভাগ করার পর ভাগশেষ যত থাকবে ওই সংখ্যার সাথে ততদিন যোগ করে দেবা। এটা হচ্ছে একবারে সহজ উপায়, ঠিক আছে? যে যতদিন থাকবে সেটাকে ৭ দ্বারা ভাগ করবা, কারণ ৭ দিন পর পর ওই দিনটাই ফেরত আসে। ৭ দ্বারা ভাগ করবা, যদি ভাগশেষ না থাকে তাহলে ওই দিনই হবে, আর যদি ভাগশেষ থাকে যত থাকবে শেষ দিনের সাথে তত যোগ করে দেবা। কথার কথা, এটা যদি ৪০ দিন পরে বলেছে, যদি ৭ দিয়ে ভাগ করে নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সোমবারই হবে, আর যদি ভাগশেষ থেকে যায় তাহলে যত ভাগশেষ থাকবে সোমবার থেকে ততদিন যোগ করে দিবা। যদি ২ দিন থাকে তাহলে ২ দিন যোগ করবা, অর্থাৎ সোমবারের পর ২ দিন যোগ করলে কত হবে? মঙ্গল বুধ, অর্থাৎ বুধবার হবে। তো চলো আমরা খাতা কলমে করে দিই, আরও তোমরা বিষয়টা ক্লিয়ার হওয়া। তাহলে আমরা প্রথমেই এখানে কি করব, তোমার ৪০কে ৭ দ্বারা ভাগ করে নেব। তাহলে দেখো ৬ 7 ৪২ করলে বেশি হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি নিব যে ৫ 7 ৩৫, তাহলে বাদ দিলে হবে ৫। তাহলে দেখো এটার ভাগশেষ ৫ থেকে গেছে। তাহলে লিখবো ২০১৮ সালের 1 জানুয়ারি ছিল সোমবার। তাহলে 1 জানুয়ারির কতদিন পর বলেছে? 40 দিন পরে, 40 দিন পরের দিনটি হবে 5 7 35, 5 আর 7 গুণ হলে 35, তাহলে বাকি থাকছে কত? 5। তাহলে 5টা আমরা কি করবো এখানে যোগ করব। তাহলে দেখো 5 7 35, তার মানে 35 নিঃশেষে বিভাজ্য, তাহলে 35 দিন পর কি থাকছে? সোমবারই থাকছে, ঠিক আছে না? আর বাকি থাকছে কত? 5 দিন। তাহলে আমরা সোমবারের সাথে 5 যোগ করে দেবো, অথবা এই যে ভাগশেষ যত থাকবে আমি বলেছি ভাগশেষটা কি করব, যে দিন বলবে সেদিনের সাথে ততদিন পর যোগ করব, ঠিক আছে? যদি নিঃশেষে বিভাজ্য হতো সোমবারই হতো, যেহেতু 5 দিন বাকি আছে তাহলে সোমবারের পরে আরও 5 দিন কি করব? যোগ করে দেবো, ঠিক আছে? অর্থাৎ 40 দিন পরে দিনটি হবে বা এত এর পরের দিনটি হবে, তাহলে সোমবারের সাথে যদি 5 যোগ করি কত হবে? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, অর্থাৎ শনিবার, শনিবার, ঠিক আছে? তাহলে 2018 সালে 1 জানুয়ারি ছিল সোমবার, 1 জানুয়ারি 40 দিন পরের দিনটি হবে বা এত এর পরের দিনটি হবে শনিবার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝেছো। তো তারপরে দেখো আবার বলছে 2 নম্বরে 2018 সালের 3রা ফেব্রুয়ারি সপ্তাহে কী বার ছিল? উপরের প্রশ্নের ধারাটি ব্যবহার করি। অঙ্কটি ভালো করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। জানুয়ারি মাস কত দিনে? 31 দিনে। তাহলে 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত কত দিন? টোটাল 31 দিন, তাই কি না? তাতে একদিন সোমবার বাদ চলে গেছে, বাকি থাকছে কতদিন? 30 দিন, তাই না? তাহলে 31 দিনের মধ্যে 1 জানুয়ারি সোমবার ওটা বাদ, তাহলে থাকছে 30 দিন। আর এইদিকে বলেছে 3রা ফেব্রুয়ারি, তার মানে এদিকে 3 দিন। তাহলে আমি জানুয়ারি মাসে পেলাম কত দিন? 30 দিন। আর ফেব্রুয়ারি মাসে পেলাম কত দিন? 3 দিন। তাহলে ওইদিকে 30 দিন আর এদিকে 3 দিন, টোটাল হয়েছে 33 দিন। অর্থাৎ আমাদের 33 দিন পরের দিনটি কি হবে সেটা আমাকে বের করতে হবে, অর্থাৎ 3রা ফেব্রুয়ারি কী বার ছিল সেটা আমাদের বের করতে হবে। তো চলো আমি খাতাতে করে বুঝিয়ে দিই, তাহলে আরও তোমরা বুঝতে পারবা। তাহলে আমরা লিখবো এখানে জানুয়ারি মাস 31 দিনে, তাহলে 31 যোগ হচ্ছে 3রা ফেব্রুয়ারি 3 দিন। আর জানুয়ারি মাস যেহেতু 1 জানুয়ারি থেকে এটা হিসাব করতে বলেছে, তাহলে একদিন আমাদের ওইদিকে কি করব? বাদ দিয়ে দেবো, তাহলে বিয়োগ হচ্ছে 1। তাহলে আমরা যদি এখানে বিয়োগ করি, যোগ বিয়োগ করি, তাহলে কত হবে? 34 বিয়োগ 1 সমান সমান থাকছে 33। তাহলে আমরা 33 দিন পরে কী বার হবে সেটা আমরা বের করব। অর্থাৎ আমি যেগুলো বুঝালাম ওগুলো জাস্ট এখানে খাতা কলমে প্রয়োগ করছি, ঠিক আছে? তাহলে 33 দিন পর, তাহলে 33কে আবার ভাগ করে নাও 7 দ্বারা, তাহলে কত হয়? 4 7 28, 5, এখনও 5 বাকি থাকছে। তাহলে দেখো এখানে যদি নিঃশ্বাসে বিভাজ্য হতো আবার কি আসতো? সোমবারই আসতো। যেহেতু 5 দিন বাকি আছে তাহলে 5টাকে কি করে দেবো? সোমবারের সাথে যোগ করে দেবো। তাহলে 5 দিন যদি আবার সোমবারের সাথে যোগ করি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, অর্থাৎ 33 দিন পরও বা 3রা ফেব্রুয়ারিতেও কী বার হবে? শনিবার হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখে দেব যে 33 দিন বা আবার ক্রমটা ব্যবহার করবো, 4 7 28 আর 5 যোগ করলে 33, তাহলে 33 দিন বা এতদিন পর অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সপ্তাহের কী বার হবে? শনিবার, অর্থাৎ শনিবার ছিল। এই তো হচ্ছে অ্যান্সার। তো এবার আসি আমরা পরবর্তী অঙ্কগুলোতে। এখানে দেখো বলছে সাল গণনার কয়েক রকম উপায় রয়েছে। এখানে দেওয়াই আছে তোমাদের যে ধারাবাহিক 10 বছরের সময়কাল হলো এক দশক, আর ধারাবাহিক 12 বছরের সময়কাল হলো এক যুগ, আর ধারাবাহিক 100 বছরের সময়কাল হলো এক শতাব্দী। এই জিনিসগুলো তোমরা মুখস্থ রাখবা, ইম্পর্টেন্ট, তোমাদের টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে। ঠিক আছে, এখন এখানে বলছে যে প্রথম শতাব্দী শুরু হয়েছিল 1 সালে, যা 2 বছর আগেরও কথা। আমরা বর্তমানে 21 শতাব্দীতে রয়েছি, যা 2001 সালে শুরু হয়েছে। অর্থাৎ এ থেকে কি বোঝাচ্ছে?
অর্থাৎ 1 সাল থেকে প্রথম শতাব্দী গণনা শুরু হয়েছে।
ঠিক আছে, তো আমি তোমাদেরকে এটা সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তোমরা কখনোই ভুলবা না আশা করি। তো এখানে বলছে 1600 এবং 1701 সালে কোন শতাব্দী ছিল। তো তোমরা আগে বুঝতে হবে কত সাল থেকে কত সাল পর্যন্ত কোন শতাব্দী হয়। কি বললাম? কত সাল থেকে কত সাল পর্যন্ত কোন শতাব্দী হয় সেটা তোমরা আগে মনে রাখতে হবে। তাহলে দেখো 2001 সালে প্রথম শতাব্দী শুরু হয়েছে। 2001 সালে যদি প্রথম শতাব্দী শুরু হয় তাহলে শেষ হবে কত সালে? আমরা জানি ধারাবাহিক 100 বছরে হচ্ছে এক শতাব্দী। তাহলে ধারাবাহিক 100 বছরের সময়কালে যদি এক শতাব্দী হয় আর সেটা যদি 1 সালে শুরু হয় তাহলে 1 সাল থেকে 100 সাল পর্যন্ত এ সালটা কি থাকবে? এক শতাব্দী থাকবে। কি এক শতাব্দী থাকবে না? 1 সালে যদি শুরু হয় তাহলে শেষ হবে কত? 100 সালে, কারণ 100 বছরে হচ্ছে এক শতাব্দী। তার মানে 2001 থেকে 100 সাল পর্যন্ত হচ্ছে এক শতাব্দী। এবার যদি আমরা 101 থেকে শুরু করি তাহলে কোন শতাব্দী শুরু হবে? দ্বিতীয় শতাব্দী, আর শেষ হবে কততে? 200 সালে। আবার যদি 201 থেকে শুরু করি কোন শতাব্দী শুরু হবে? তৃতীয় শতাব্দী, শেষ হবে কত সালে? 300 সালে। অর্থাৎ যত থেকে শুরু হবে আর যেটাতে শেষ হবে সবসময় সেটা শতাব্দী ধরবা। 100 বছরে শেষ হবে এক শতাব্দী, 200 বছরে যা শেষ হবে দুই শতাব্দী, 300 বছরে শেষ হবে তিন শতাব্দী। অর্থাৎ যত সালে যা শেষ হবে ওই শতাব্দীটা তত সালের মধ্যে থাকবে। তাহলে এখন আসি আমাদের প্রশ্নে, কি বলেছে? বলছে 1600 এবং 1701 সালে কোন শতাব্দী ছিল? এখন তোমরা নিজেরাই বলো তো কোন কোন শতাব্দী হবে। কারণ আমি বললাম যে সালে যে শেষ হবে সেটা সে শতাব্দীর। এখানে 1600 সালে শেষ হয়েছে, তার মানে কি এটা ষোড়শ শতাব্দী। এটা 1701 সালে শুরু হয়েছে, শেষ হবে কত সালে? 1800 সালে। তার মানে এটা কোন শতাব্দী? অষ্টাদশ শতাব্দী। ঠিক আছে, তাহলে এটা ষোড়শ শতাব্দী, এটা অষ্টাদশ শতাব্দী। তাহলে চলো আমরা লিখে ফেলি। তাহলে জাস্ট আমরা কি লিখে দিলাম যে 1600 সালে ষোড়শ শতাব্দী ছিল, 1701 সালে অষ্টাদশ শতাব্দী ছিল। কারণ এটা শেষ হয়েছে 1600 সালে, তাই ষোড়শ শতাব্দী। এটা 1701-এ শুরু হয়েছে, 1800 শেষ হবে, তাই অষ্টাদশ শতাব্দী। আশা করি বুঝেছ। এবার দেখো বলছে 16 শতক শুরু হয়েছিল 1501 সালে, সুতরাং 1600 সালটি কোন শতাব্দী? তাহলে ষোড়শ শতাব্দী। 1501-এ শুরু হয়েছে, 16-তে শেষ হবে, তাহলে ষোড়শ শতাব্দী। এখন বলছে নিচের প্রতিটি সাল কোন শতাব্দী ছিল? এখন এলে তোমরা নিজেরাই বলতে পারবা। দেখো 1945 সালে শুরু হয়েছে, শেষ হবে কততে? 20-এ, তাহলে এটা বিংশ শতাব্দী। এটা শুরু হয়েছিল 1201-এ, শেষ হয়েছে কত? 1300, তার মানে এটা ত্রয়োদশ শতাব্দী। এটা 1899, অর্থাৎ 1801-এ শুরু হয়েছে, এটা 1900 সালে শেষ হবে, তার মানে এটা ঊনবিংশ শতাব্দী। তো চলো আমরা জাস্ট খালি লিখে দিই। তাহলে আমরা এখানে জাস্ট লিখে দিলাম 1945 সালটি বিংশ শতাব্দীর, 1300 সালটি ত্রয়োদশ শতাব্দীর, 1899 সালটি ঊনবিংশ শতাব্দীর। তাহলে আশা করি তোমরা শতাব্দীর ধারণাগুলো পেয়েছো। তো আজকে এই পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। আশা করি তোমরা বুঝেছো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।